Hello everyone, welcome back to my channel. আজ আমি তাল ভেঙে তালের থেকে কিভাবে তালের রস বের করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তালের রসটা ঘন করে বের করেছি আর আঠি থেকে শেষে যেইটুকু বের করেছি সেটা একটু পাতলা করে পাতলা রস বের করেছি। তো আমার তাল ভাঙা হয়ে গিয়েছে, দুটো বেশ ভালোই বড় বড় তাল ছিল, তার থেকে তিনটা তিনটা করে ছটা আঠি হয়েছে। ভিতরে আঠিগুলো এতটাই ছোট, তালগুলোই বেশি ছিল তালের। আর এই খোসাগুলো এগুলো সব এখন একটা পলিথিন ব্যাগে ভরছি, ভরে ময়লার বালতিতে ফেলে দেব। তো আমি কি করলাম, আজকে প্রতিদিনই আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, আজকে একটু আগে আগে উঠেছি। এরপরে স্নেহাকে রেডি করে খাইয়ে দাইয়ে সব কিছু ঠিকঠাক করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে আমি বারান্দায় বসেছি তাল ভাঙার জন্য, আর সাথে একটা নারকোলও আছে, নারকেলটাকেও কুড়িয়ে নেব। যেহেতু সকালবেলা ঘরের বাতি জ্বালিয়ে কাজ করলে সকলের ঘুম ভেঙে যাবে, উঠে যাবে, সেই কারণে আমি বারান্দায় বসে কাজটা করে নিচ্ছি। বারান্দায় হালকা হালকা বাতাস আসছিল, সকালের পরিবেশটাই থাকে অন্যরকম, আর সূর্যের আলো আসছে হালকা হালকা করে, মানে সব কিছু মিলে বেশ ভালোই লাগছিল। আর বাবু যেহেতু রুমে ঘুমোচ্ছে, উঠে গেলে আমিও টের পাবো যে উঠেছে কিনা, সে কারণে আমি বারান্দায় বসে বসে কাজগুলো করে নিচ্ছিলাম। প্রথমে 1 কেজির মতো পানি নিয়েছি একটা হাঁড়িতে, এরপরে আস্তে আস্তে করে হাতে চিপে চিপে তালের রসগুলো বিচি থেকে বের করে নিয়েছি। এরপরে একটা চামচের সাহায্যে যখন তালগুলো নরম হয়েছে, এরপরে এক চামচের সাহায্যে আস্তে আস্তে ওটাকে কুড়িয়ে নিয়েছি। এইভাবে করে করে তালের রসটাকে বের করেছি। আর তালের রসটা যদি পাতলা হয় তাহলে পিঠে ভালো হবে না, সেই কারণে অল্প পানির মধ্যেই তালটাকে আগে গুলে ঘন করে নিয়েছি। এরপরে যে আটির মধ্যে যা ছিল সেগুলো আর একটু পানি দিয়ে আলাদা করে পাতলা করে গুলে নিয়েছি। ওইটার থেকে ওই পাতলা তালটা রেখে দিলে ওর থেকে উপরের পানিটা বের হলে ফেলে দেবো, তা না হলে তিতো লাগবে। আর এই ঘন তালটা এরকমই এখন এটা নারকোল দিয়ে জাল দিয়ে চুলায় দুধ দিয়ে ঘন করে ভাতের সঙ্গে খাওয়া যায়, মুড়ি খই তাল খই এভাবে খাওয়া যায়, অথবা রুটি দিয়ে খাওয়া যাবে। পিঠা করতে পারবো, তালের পিঠে, কলা পাতায় তালের বড়া, বিভিন্ন রকমের খাবার বানিয়ে খেতে পারবো। ফ্রিজে ডিপে অনেকটা দিন রেখে দিয়েও খেতে পারবো। তা আজকে আমি প্রথমে তালটা দিয়ে তালের বড়া বানাচ্ছি কিভাবে সেটাই দেখাচ্ছি। এর জন্য নিয়েছি চালের গুঁড়ো, নিয়েছি লবণ, চিনি, নারকোল কোড়া, তাল। তো এখন আমি হাঁড়িতে চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা আমি সেদ্ধ চাল আর আতপ চাল দুটাকে একসঙ্গে ভিজিয়ে ধুয়ে মেশিনে করে নিয়ে এসে চালের গুঁড়ো এরপর আমি ডিপে রেখে দেই। বানানোর 1 ঘন্টা আগে আমি ডিপের থেকে বের করে রেখেছিলাম। এবারে চালের গুঁড়োটা নিচ্ছি, তার সঙ্গে কাঁচা তালটা নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নিচ্ছি।
আর চাইলে আপনারা তালটাকে জাল করেও বানাতে পারেন। তো কাঁচা তালের ঘ্রাণটাই অন্যরকম, সেই কারণে আমি আর জাল করিনি, কাঁচা দিয়ে বানাচ্ছি। পরে জাল করে যতটুকু থাকবে আমি ডিপে রেখে দেব, এরপরে যখন আবার খাবো ওরকম ডিপে থেকে বের করে খেতে পারবো। তবে তাল খই আমার ভীষণ লাগে খেতে। নারকোল দিয়ে দুধ দিয়ে তালটাকে ঘন করে জাল করে তারপরে খই দিয়ে খেতে অসাধারণ লাগে। জানি না আপনারা খেয়েছেন কি না, না খেয়ে থাকলে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তা আমি অল্প অল্প করে তাল নিচ্ছি আর চালের গুঁড়োটা নিচ্ছি। এভাবে করে আগে এইটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যত ভালো করে আপনি মাখাবেন ততটাই আপনার পিঠাটা নরম হবে, খেতেও ভালো লাগবে। তো এখন এরকম করে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তালটাও একটু মিষ্টি মিষ্টি আছে, আর খুব বেশি মিষ্টি পিঠা কেউ অতটা খেতে চায় না আমার ঘরে, সেই কারণে আমি হালকা মিষ্টি দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। তো আমি অল্প পরিমাণে চিনি দিয়ে আবার ভালো করে এটাকে মেখে নিলাম। আর দেখতে হবে যে কতটা আপনার পিঠে বানানোর জন্য উপযোগী হয়েছে, যে বেশি নরম না ঘন, ওইটাও খেয়াল রাখতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নারকোল কোড়া। অনেকে নারকোল ছাড়াও খায়, যদি আপনাদের সমস্যা হয় নারকোল না দিলেও চলবে, তবে নারকোলটা দিয়ে বানালে বেশ ভালো লাগে খেতে। মুখে যখন একটু নারকোল পড়ে তখন খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে গোলাটা আমি আরেকটু চালের গুঁড়ো ছিল ওর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সবটাকে পুরোপুরি করে মেখে এরকম করে আমি 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দিয়ে এরপরে এটার থেকে তালের বড়া বানাবো। আপনারা চাইলে কলা পাতায়ও ভাপে সিদ্ধ করে বানাতে পারেন, যেভাবে বানাবেন সেভাবেই খেতে পারবেন। তো আজকে আমি তেলে ভেজে তালের বড়া করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি আশা করি তারাও আমার সঙ্গে থাকবেন। তা আমি 10 মিনিট পরে আবার এরকম করে বের করে আপনাদেরকে দেখালাম যে কতটা নরম হয়েছে এবং ফুলে এরকম সুন্দর হয়েছে। এখন আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম এবং ছোট ছোট করে তালের বড়ার মতো করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করেও বানাতে পারেন, কেকের মতো করে ভাপে সিদ্ধ করতে পারেন, যেভাবে খেতে চান এখন সেভাবেই হবে। এরপরে হালকা একটু উল্টে পাল্টে ভেজে নিলে আমাদের বড়া হয়ে যাবে। আমি যতটুকু যাই জানি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। এরপরে আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। তো আমার এক পিঠ উল্টাপাল্টা করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমার ভাজা শেষ। এখন আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি যে দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও দারুণ লাগবে। ভিতরেরটাও একবারে নরম তুলতুলে ঠোসা ঠোসা। এগুলো আপনারা 2 দিন রেখেও ফ্রিজে না রেখেও খেতে পারবেন, নরম থাকবে, খেতেও ভালো লাগবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানাবেন।
সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।